আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো শেয়ার বাজারের আপডেট নিয়ে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ। তো বর্তমানে আপনারা জানেন যে বড় সবচেয়ে বড় যেটা ইভেন্ট আর কি, আমাদের দেশে নতুন সরকার গড়তে চলেছে এবং গড়েছে। গতকাল কিন্তু শপথ গ্রহণের যে অনুষ্ঠানটা সেটা ছিল। তো আপাতত যা অবস্থা, রাজনৈতিক অবস্থা, যে বিজেপি কিন্তু সেই রকম সংখ্যাগরিষ্ঠতা পায়নি যাতে তারা এককভাবে সরকার গঠন করবে। তাদের কিন্তু মুখাপেক্ষী থাকতে হচ্ছে যে শরিক দলগুলোর ওপর, মিত্র দলগুলোর ওপর, যার মধ্যে সবচেয়ে যে দুজন ইম্পর্টেন্ট আর কি, সেটা হচ্ছে Chandrababu naidu এবং Nitish Kumar. এই দুজনের ওপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করেছে। তো তারা যেহেতু বিজেপির পক্ষ নিয়েছে, সেহেতু কিন্তু বিজেপি সরকার গঠন করছে, তো তাদের কিন্তু গুরুত্বটাই আলাদা রয়েছে। আপনারা নিউজগুলো, আপডেটগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে যখন কোনো দল আর কি এরকম গুরুত্বপূর্ণ হয়ে যায় আর কি, তখন কিন্তু তারা কিন্তু অনেক কিছু দাবি রাখে, অনেক নেগোসিয়েশন কিন্তু হয়। তো এক্ষেত্রে হচ্ছেও, তো তারা কিন্তু কিছু দাবি করছে। তার মধ্যে ইদানিং যে দাবিটার কথা উঠেছে সেটা হচ্ছে তারা কতগুলো মিনিস্ট্রি তো দাবি করছে করছে সঙ্গে কিন্তু যে বিহার এবং অন্ধ্রপ্রদেশ যাতে স্পেশাল স্টেট তকমা দেওয়া হয় আর কি, সেটার জন্য কিন্তু তারা দাবি রেখেছে বলে সূত্রে জানা যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই স্পেশাল স্টেটের তকমাটা এটা অ্যাকচুয়ালি কী, এটাতে কি কি ফেসিলিটি থাকে? তো সহজ ভাষায় যদি বোঝেন যে যখন কোনো স্টেট স্পেশাল স্টেটে পরিণত হয় তখন কিন্তু যে কোনো ক্ষেত্রে তারা সাবসিডি, তারা সুযোগ সুবিধা, অনুদান এসব কিন্তু বেশি পায়। আর এক্ষেত্রে সেখানে কিন্তু উন্নয়নের ব্যাপারটাও কিন্তু আরও বাড়তে থাকে আর কি। আর একটা যেটা ইম্পর্টেন্ট ব্যাপার ব্যবসার ক্ষেত্রে, সেটা হচ্ছে সেখানে যদি কেউ ব্যবসা স্থাপন করতে চায় আর কি, তবে কিন্তু সেই সেখানে ট্যাক্সেশনটা কিন্তু কমে যায়। মানে অন্যান্য রাজ্যে যেখানে যেটা আর কি স্পেশাল স্টেট নয়, সেখানে ব্যবসা করতে গেলে যদি আপনাকে একশো টাকা ট্যাক্স দিতে হয়, আর যে স্পেশাল স্টেটে আপনাকে ব্যবসা করতে গেলে কিন্তু আশি টাকা বা সত্তর টাকা এরকম আর কি কম কিন্তু ট্যাক্স দিতে হয়। যার ফলে কি বড় বড় বিজনেস, বড় বড় কোম্পানিরা কিন্তু সেই স্পেশাল স্টেটে আর কি, সেই স্টেটগুলোতে কিন্তু ব্যবসা করার জন্য তারা কিন্তু আগ্রহী থাকে। আর যদি স্পেশাল স্টেটে পরিণত হয়, এখনও কিন্তু হয়নি, যদি হয়, কারণ এর মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে, অনেক প্রসেস থাকে কিংবা অনেক পলিটিক্যাল ব্যাপার থাকে, কিন্তু যেভাবে দাবি করছে এবং তাদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে তাতে কিন্তু হতেও পারে। আর যদি হয় তবে কিন্তু এই পরিবর্তনগুলো কিন্তু আসতে পারে, কারণ বড় বড় কোম্পানিগুলো এই স্পেশাল স্টেটে ব্যবসা করার জন্য আগ্রহী থাকে। এক্ষেত্রে সেই স্টেটের উন্নতিটা বেশি হয়, অর্থনৈতিক পরিকাঠামোটা উন্নত হয়, তারপরে সেখানে কর্মসংস্থান বেড়ে যায়, এরকম কিন্তু অনেক কিছু পজিটিভ ব্যাপার কিন্তু হয়। এবং যার জন্য যে কোম্পানিগুলো অলরেডি সেখানে ব্যবসা করছে বা যাদের ব্যবসা অলরেডি সেখানে রয়েছে আর কি, সেই যে ব্যবসাগুলো কিন্তু আরও কিন্তু প্রফিটেবল হতে পারে, আরও কিন্তু তাদের ব্যবসা বাড়তে পারে, কারণ তাদের ট্যাক্স কম দিতে হতে পারে, মানে কম দিতে হবে, তখন কিন্তু তাদের যে ব্যবসাটা কিন্তু বাড়তে পারে। তো এক্ষেত্রে শেয়ার বাজারের দিক দিয়ে যদি আপনি দেখেন যে যে কোম্পানিগুলো আর কি সেই স্টেটগুলোতে ব্যবসা করছে বা যাদের ব্যবসা বেশি রয়েছে আর কি, সেই যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটা গ্রোথ আসতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো বিহার এবং অন্ধ্রপ্রদেশে যে কোম্পানিগুলো ভালো রকম ব্যবসা করছে সেই কোম্পানিগুলো আমরা দেখে নেব এই ভিডিওতে। প্রচুর রয়েছে, তার মধ্যে কুড়িটি দেখে নেব আর কি, যেগুলো একেবারে ফেসে রয়েছে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথমেই যেটার নাম নেব সেটা হচ্ছে আদিত্য ভিশন লিমিটেড, যেটা বর্তমানে সাঁইত্রিশশো তেষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আজকের ডেটে দেখেন দু পার্সেন্টের মতো কিন্তু চলছে আর কি। আজকে মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে ন নটা বেজে বাইশ মিনিট। তো এখন মোটামুটি সাতষট্টি টাকার মতো কিন্তু আজকের ডেটে প্লাস দেখাচ্ছে, ওয়ান পয়েন্ট এইট টু পার্সেন্টের র্যালি দিয়েছে আপাতত। মার্কেট পরিবর্তনের সঙ্গে সঙ্গে, মানে আজকে গোটা মার্কেট বাকি রয়েছে, পরিবর্তন হতেই পারে। গত ছ মাসের যদি রিটার্ন দেখেন প্রায় চার পার্সেন্টের কাছাকাছি, গত এক বছরে একশো চুরাশি পার্সেন্টের কাছাকাছি, আর পাঁচ বছরে ছ হাজার পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো এরপরে যেটা স্টক রয়েছে এগুলো বিহারে কিন্তু খুব ভালো রকম ব্যবসা করছে, সিস লিমিটেড, এসআইএস লিমিটেড, যেটা আজকের ডেটে কিন্তু তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। দেখুন চারশো সাতাইশ টাকায় চলছে, তেরো টাকা আজকের ডেটেই বেড়েছে। ছ মাসের রিটার্ন দেখলে কিন্তু নেগেটিভ রয়েছে আট পার্সেন্টের মতো, গত এক বছরেও তেমন রিটার্ন নেই আট বছরের মতো। আর পাঁচ বছরে দেখুন পাঁচ বছরেও কিন্তু নেগেটিভই রয়েছে, মানে ওভারঅল কিন্তু মার্কেট সেরকম পারফরমেন্স দেয়নি এই কোম্পানি। তো আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, এখন আবার একটু কারেকশন হলো, ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে এখন। তো এই কোম্পানিটিকে নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে অশোক বিল্ডকন লিমিটেড, তো যে কোম্পানিটি আজকের ডেটে ছ পার্সেন্টের মতো কিন্তু উপরে খুলেছে, দেখুন ছ পয়েন্ট পাঁচ নয়, দুশো একুশ টাকায় বর্তমানে চলছে। তো এর যদি আপনি দেখেন গত ছ মাসে সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে উনষাট পার্সেন্টের মতো রিটার্ন দেখাচ্ছে। তো এই কোম্পানিটিও কিন্তু লাভবান হতে পারে। দেখুন সাত পার্সেন্ট হয়ে গেল। তো মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে, এগুলো কিন্তু পরিবর্তন হতেই পারে। এরপরে যেটা স্টক রয়েছে কেন আর কনস্ট্রাকশন লিমিটেড, যেটা তিনশো তিয়াত্তর টাকায় চলছে, আজকের ডেটে নেগেটিভেই খুলেছে। তো এর যদি আপনি দেখেন, রিফ্রেশ করে নিই, হ্যাঁ সামান্য নেগেটিভে খুলেছে। এর যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন ছ মাসে চল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো ষাট পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। এরপরের যেটা stock Hindustan media venture limited, H M V L যেটা আর কি সংক্ষেপে, তো আজকের ডেটে এটাও পজিটিভে খুলেছে দু পার্সেন্টের মতো, ছিয়ানব্বই টাকায় বর্তমানে চলছে। হ্যাঁ বর্তমানে তিন পার্সেন্টের কাছাকাছি চলে গেল আর কি। তো এর যদি আপনি দেখেন ছ মাসে রিটার্ন ষোলো পার্সেন্টের মতো, গত এক বছরে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে বলতে গেলে একেবারে সমান সমান ওয়ান পয়েন্ট সেভেন থ্রি পার্সেন্টের মতো রিটার্ন। আর অল টাইম চার্টটা দেখলেও কিন্তু সেরকম কোনো পারফরমেন্স নেই, কিন্তু যেহেতু এই যে টপিকটা নিয়ে আলোচনা করা হচ্ছে তার মধ্যে কিন্তু এই স্টকটিও রয়েছে, এদের ব্যবসা কিন্তু বিহারে ভালো রকমই রয়েছে। তারপরে এরপরে যেটা stock Ahluwalia contracts India limited, যেটা আজকের ডেটে পজিটিভেই খুলেছে। গত ছ মাসের যদি আপনি রিটার্ন দেখেন, হ্যাঁ ভালো রকম পজিটিভে খুলেছে চার পার্সেন্টের মতো। এই স্টকগুলো কিন্তু আজকে পজিটিভেই খুলেছে। দেখুন ছ মাসে একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে দুশো তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Reflex India Industries Limited, Reflex Industries Limited, যেটা হচ্ছে আজকের ডেটে দেখুন ন পার্সেন্টের উপরে খুলেছে, চার পার্সেন্টের বর্তমানে রয়েছে আর কি তা পজিটিভিটি। গত ছ মাসে দেখুন পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে নশো সাতানব্বই হাজার পার্সেন্টের কিন্তু রিটার্ন। তো এই কোম্পানিটিকেও আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে দেখুন পরে অন্ধ্রপ্রদেশের যে স্টকগুলো আর কি ভালো রকম ব্যবসা করে যে কোম্পানিগুলো, সেগুলো দেখুন, যেমন অন্ধ্র সুগার্স, সেটা আজকের ডেটে যদি দেখে নিই মোটামুটি এগারো পার্সেন্টের মতো কিন্তু উপরে খুলেছে। তো বুঝতেই পারছেন যে এই স্টকগুলোতে কিন্তু একটা কিন্তু ভালো রকম পজিটিভিটি আসতে পারে, সেটা কিন্তু ভাবসাব বোঝাই যাচ্ছে। গত ছ মাসের রিটার্ন দেখলে এগারো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে সাত পার্সেন্টের সাধারণ রিটার্ন, আর পাঁচ বছরে একাশি পার্সেন্টের মতো রিটার্ন, একশো কুড়ি টাকায় বর্তমানে চলছে। তো অন্ধ্রপ্রদেশে এদের কিন্তু ভালো রকম বিজনেস রয়েছে। তো এক্ষেত্রে স্পেশাল স্টেটের তকমা পেলে কিন্তু এই স্টকগুলোতে, এই কোম্পানিগুলোতে কিন্তু ভালো রকম একটা গতি দেখা যেতে পারে। তো এরপরে যদি দেখেন লিখিতা ইনফ্রাস্ট্রাকচার, তো ইনফ্রাস্ট্রাকচারে এটা দেখুন আজকে আট পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। এখন আঠাইশ টাকা আজকের ডেটেই বেড়েছে। ছ মাসের রিটার্ন দেখলে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে চারশো বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানিরও কিন্তু ব্যবসা ভালোই রয়েছে এই রাজ্যে। এরপরে কেএনআর কনস্ট্রাকশন, আজকের ডেটে যদি দেখেন সামান্য নেগেটিভে খুলেছে, এক টাকা পঁয়ত্রিশ পয়সা নেগেটিভ। এর যদি পারফরমেন্স দেখেন ছ মাসে চল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছাপ্পান্ন পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে একশো ষাট পার্সেন্টের কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে হেরিটেজ ফুড। তো এটাকে নিয়ে আলাদাভাবেই কভার করা হয়েছিল। এটা প্রত্যেক দিন দশ পার্সেন্টের আপার সার্কিটে কিন্তু শেষ করছে, মানে যেদিন থেকে ইলেকশন রেজাল্ট বেরোলো সেদিন থেকে দশ, দেখুন গত পাঁচ দিনের রিটার্নই দেখুন আটষট্টি পার্সেন্টের রিটার্ন, গত এক মাসের রিটার্ন একশো দশ মাসে এক, এক মাসেই টাকা ডবল করে দিয়েছে। কারণ এটা Chandrababu naidu র নিজস্ব এটা কোম্পানি হেরিটেজ ফুড লিমিটেড, যেটা ডেয়ারির ব্যবসা করে। তো এই কোম্পানি মানে যেদিন থেকে ইলেকশন রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকে আপার সার্কিটেই কিন্তু শেষ করছে। তো এর যদি আপনি দেখেন ছ মাসের রিটার্ন দুশো চার পার্সেন্টের রিটার্ন, আর চারটা দেখলেই বুঝতে পারছেন যে রকেট হলো এই ইদানিং।
মানে পাঁচ দিনে, গত পাঁচ দিনের হিসাবেই দেখুন আটষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো তেতাল্লিশ পার্সেন্ট রিটার্ন আর পাঁচ বছর দুশো আটচল্লিশ পার্সেন্ট রিটার্ন। এরপরের যেটা স্টক রয়েছে আমরা রাজা এনার্জি মোবিলিটি লিমিটেড, তো এটারও যে ম্যানেজমেন্ট রয়েছে তার মধ্যে কিন্তু যে একজন রয়েছে যিনি এই রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু ভালো রকম প্রভাব রয়েছে। তো দেখুন আজকের ডেটে পাঁচ পয়েন্ট তিয়াত্তর পার্সেন্টের র্যালি দিয়েছে। ইদানিং গত পাঁচ দিনের রিটার্নও দেখুন একত্রিশ পার্সেন্টের মতো, মানে যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে তারপরে এর পারফরমেন্সটা গত এক মাসে আটত্রিশ পার্সেন্ট, গত এক বছরে একশো সাঁইত্রিশ পার্সেন্ট আর পাঁচ বছরে একশো বিয়াল্লিশ পার্সেন্ট। তো লং টার্মের হিসাবে কিন্তু এই স্টকটি, মানে অন্যান্য স্টকগুলো ওগুলো ছোটো ছোটো স্টক, নতুন স্টক, কিন্তু এই কোম্পানি কিন্তু ইভি সেক্টরে কিন্তু ভালো রকম কাজ করছে। যে লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে ইভি সেক্টরে যে ব্যাটারির দরকার হয় আর কি, তারা কিন্তু কাজ করছে। দুটোই কোম্পানি রয়েছে মার্কেটে, আমারা রাজা আর এক্সাইড ইন্ডাস্ট্রি, এরাই আর কি লিডিং পজিশনে রয়েছে। তো যাই হোক, চোদ্দোশো উননব্বই টাকায় চলছে। আজকের ডেটেও ভালো রকম র্যালি দেখা যাচ্ছে ছ পার্সেন্টের উপরে। আপনি যদি এনএমডিসি লিমিটেড সেটাকেও দেখতে পারেন, এসব রাজ্যে কিন্তু ভালো রকম ব্যবসা রয়েছে। তবে এটা সরকারি কোম্পানি, সেরকম কিন্তু গতি নাই এই কোম্পানির মধ্যে। গত ছ মাসে রিটার্ন উনচল্লিশ পার্সেন্টের মতো, এক বছরে একশো আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো চল্লিশ পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো এর পরের যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে Union Bank of India Limited, যেটা আজকের ডেটে রিফ্রেশ করে নিই প্রায় আড়াই পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখিয়ে দেখাচ্ছে। তো এক্ষেত্রে যদি আপনি দেখেন গত ছ মাসে রিটার্ন চব্বিশ পার্সেন্টের মতো, গত এক বছরে একশো ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে একশো ছ পার্সেন্টের মতো রিটার্ন। তো এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে অন্ধ্র ব্যাংকের কেন নাম নেওয়া হচ্ছে না। তো অন্ধ্র ব্যাংক যে রয়েছে আর কি, সেটা কিন্তু এই এই ব্যাংকের আন্ডারেই পড়ে আর কি। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেব অন্ধ্র পেট্রোকেমিক্যালস লিমিটেড, যেটা আজকের ডেটে দেখুন আট পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্ট, এগারো পার্সেন্টের কিন্তু বড় সড়ো র্যালির মধ্যে রয়েছে। প্রত্যেকটাই ভালো সলো পজিটিভে কিন্তু খুলেছে। দেখুন ছ মাসে রিটার্ন পঞ্চাশ পার্সেন্টের মতো, এক বছরে একশো চার পার্সেন্টের আর পাঁচ বছরে একশো উনিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে পেনার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, একশো উনসত্তর টাকায় বর্তমানে চলছে। আজকের ডেটে তিন পার্সেন্ট, সোয়া তিন পার্সেন্টের মতো কিন্তু র্যালি দেখাচ্ছে। গত ছ মাসে রিটার্ন দেখলে পঞ্চাশ পার্সেন্টের মতো, গত এক বছরে একশো সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন তিনশো তেরাশি পার্সেন্টের মতো রিটার্ন। একশো পঁচাত্তর টাকায় আজকের ডেটে চলছে। তো এরপরের যদি স্টকটি দেখেন আন্ধ্রা পেপার লিমিটেড, তো রিফ্রেশ করে নিই, তো আজকের ডেটে চার পার্সেন্টের মতো আপারে কিন্তু খুলেছে। দেখুন এর যদি পারফরমেন্স দেখেন ইদানিং গত ছ মাসে নেগেটিভে রয়েছে, গত এক বছরে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে চব্বিশ পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে।
তো এরপরের যেটা স্টক রয়েছে অঞ্জনি ফুড লিমিটেড, তো এটাও কিন্তু এই রাজ্যে ভালো রকমের ব্যবসা রয়েছে। দেখুন আজকের ডেটে উনিশ কুড়ি পার্সেন্টের সার্কিটে রয়েছে, কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে রয়েছে, ছত্রিশ টাকা আজকের ডেটে চলছে। এর পারফরমেন্স দেখুন ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন আর পাঁচ বছরে একুশশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দেখুন এর এর এই এই যে র্যালিটা আর কি, এটা কিন্তু এই যে রাজনৈতিক পরিস্থিতির জন্যই কিন্তু এই র্যালিগুলো আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ক্রেন ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তো যেটা আজকের ডেটে দশ পার্সেন্টের সার্কিটে খুলেছে। তো বুঝতে পারছেন এই যে স্টকগুলোতে কেন এই গতিটা। আপনি যদি ছ মাসের রিটার্ন দেখেন উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে উননব্বই পার্সেন্টের মতো রিটার্ন আর পাঁচ বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এছাড়াও কিন্তু আরও বহু কোম্পানি রয়েছে যেগুলোর ব্যবসা এই অন্ধ্র কিংবা বিহারের প্রেক্ষাপটেই রয়েছে। তো যাই হোক, তার মধ্যে কুড়িটি স্টকের পরিচয় করিয়ে দেওয়া হলো। এগুলোতে কিন্তু এই যে এই অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু এগুলোর মধ্যে গতি আসতে পারে। তো যাই হোক, এই ব্যাপারটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো তবে এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন, এগুলো প্রত্যেকটি কিন্তু ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, স্মল ক্যাপ টাইপের কোম্পানি, কোনোটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। এক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট ক্ষেত্রে যে যে ডিটেলস দেখে নিতে হয় সেগুলো ঠিকঠাক বিবেচনা করার পরেই কিন্তু এই স্টকগুলোতে যাবেন আর কি, যারা লং টার্মের কথা ভাবছেন আর কি। তো যাই হোক, এই ব্যাপারটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলোকে কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।